এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা 2রা আগস্ট শুক্রবার বেশ কিছুটা বৃষ্টিপাত পেতে চলেছি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে। দেখুন, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ সমস্তটা মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা চলবে, ঠিক আছে? কোথাও ভারী, কোথাও হালকা, কোথাও মাঝারি, এইভাবে বৃষ্টিপাতগুলো হবে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা সমস্তটা দেখাবো, একদম টোটাল বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার আগে আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে তুলে ধরি। তো দেখুন, এই মুহূর্তে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, তো সেই ক্ষেত্রে একটা, তো দেখুন একটার সময় যদি আমরা দেখাই বেশ কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। আমরা ফেরত আসছি, আমরা একটু উপকূলে যাব। আমার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র বলছে মেঘ ধরেছে প্রচণ্ড পরিমাণে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কোথায় কোথায় মেঘ রয়েছে আমরা একটু আপনাদের সাথে আলোকপাত করি। তো দেখুন, এখানে পিরোজপুর, বরিশাল, লালমোহন, মাদারীপুর, কলাপাড়া, এখানটা দেখতে পাচ্ছেন পুরো উপকূল লাগোয়া হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, এখানটায় কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরে মেঘাচ্ছন্ন ভাব। তারপরে আমরা কিছুটা মেঘ পাচ্ছি কোথায় না সিলেটের কাছে কিন্তু কিছুটা মেঘ রয়েছে এবং মনমোহন সিংহের কাছে কিছুটা মেঘ রয়েছে এবং রাজশাহী বিভাগ, মেহেরপুর এই দুই জায়গার উপরেও মেঘ যাবে এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা। আমরা পরবর্তী সম্ভাবনা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু মেঘ ডাকবে এবং বৃষ্টিপাত হবে, মেঘ গর্জন সহকারে কিন্তু বৃষ্টিপাত। আমরা এবারে বাজের সিম্বল একটু দিয়ে দিই, বাজ কোথায় কোথায় পড়ার সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিদ্যুৎ চমকানোর মতন পরিস্থিতি কোথায় আছে? বালিচকে যাবেন না, ডেবরা, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, এগরা এইগুলোই যাবেন না, তমলুকের দিকে যাবেন না, জয়নগর, বারুইপুর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, অর্থাৎ বাজ পড়তে পারে মোটামুটি শুকনো বাজ, অর্থাৎ মানে দেখবেন মেঘ গর্জন সহকারে হালকা কোথাও বৃষ্টি হচ্ছে কিন্তু মেঘ ডাকতে পারে বিভিন্ন দিকে, সেরকম হতে পারে, সেরকম কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই কোথাও কিন্তু বেরোবেন না। তো এবারে আমরা বজ্রবিদ্যুতে ফেরত যাব। এবারে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে দেখুন, আমরা মূলত দেখতে পাচ্ছি দুর্গাপুরের কাছে বৃষ্টির সম্ভাবনা, এখানে ধানবাদের কাছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, কলকাতা, এখানটা আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ। তারপরে এবারে আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখাবো। ত্রিপুরা মিজোরামের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা তারপরে দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। সন্ধ্যার পর কি কন্ডিশন হচ্ছে আমরা সেটা একটু দেখাবো। আমরা সন্ধ্যার পর একটু বৃষ্টিপাত পাচ্ছি। আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাত হচ্ছে না, সন্ধ্যার পর আমরা বৃষ্টিপাত পাচ্ছি, পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত পাচ্ছি, তার সাথে সাথে মেহেরপুর, রাজশাহী বিভাগ, কিছুটা ঢাকা বিভাগ, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, ময়মনসিংহ, মালদা বিভাগ, এখানে রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব। বন্ধুরা, আজ কিন্তু রাতে ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, আর রাত্রে কিন্তু ভালো বৃষ্টির এফেক্ট কিন্তু ফেলে দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু ভালো বৃষ্টি আসছে, দেখতেই পাচ্ছেন ভাগলপুর, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, এখানে দুর্গাপুর, ধানবাদ, আরও জায়গা দেখাচ্ছি দেখুন ডুমকা, তারপরে এখানটা দেওঘর রয়েছে, এখানে ধানবাদ রয়েছে, দুর্গাপুর রয়েছে, বর্ধমান রয়েছে, আরামবাগ রয়েছে, কোলাঘাট রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, কেশপুর রয়েছে, হ্যাঁ এখানে আপনার কলকাতা, চন্দননগর রয়েছে। বন্ধুরা, আজ রাত্রে কিন্তু বৃষ্টির কিন্তু দাপট আমরা দেখতে চলেছি। বন্ধুরা, রাতে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এফেক্ট কিন্তু আসছে। আমরা রাতের আপডেটে কিন্তু পুরো স্পষ্ট দেখতে পাচ্ছি যে রাত্রের আপডেট কিন্তু পরিবর্তনশীল হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। এবারে আমরা 31 তারিখের পরিস্থিতিটা দেখব, রাতের পরিস্থিতি দেখব। রাত্রে কিন্তু বন্ধুরা পরিবর্তন হচ্ছে, রাত্রে গভীর পরিবর্তন হচ্ছে। আমরা কিন্তু সিলেট এবং শিলচর এই দুটো জায়গাকে আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টির কবলে পড়ে যেতে পারে, প্রবল, একদম প্রবল বৃষ্টি। দেখুন সিলেটের কাছটাতে দেখুন, এখানটা যখন মাপছি 59.1 mm। এখানে দেখুন শিলচরের কাছে দেখালাম, এটা সিলেটের কাছে দেখুন 39.3 mm বৃষ্টিপাত। তো ভাবতে পারছেন মানে বিরাট একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা একটু প্লে করে নিয়ে যাব। বিধ্বংসী ব্যাপার বন্ধুরা, বিধ্বংসী আমরা যেই ব্যাপারটা বলছি, সিলেট, শিলচর এই জায়গাগুলোর উপরে দেখুন একদম প্রবল এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, প্রবল 76.6 mm বৃষ্টিপাত হতে পারে, মানে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে, গুয়াহাটির দিকে হতে পারে, এপাশে ময়মোহন সিংহের দিকে এবং সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে দক্ষিণবঙ্গের কি সম্ভাবনাগুলো থাকছে, দক্ষিণবঙ্গের আমরা পরিস্থিতিটা দেখাচ্ছি।
আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে 2টোর সময় আগামীকাল আমরা যেটা পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাত পাচ্ছি। কোন কোন জায়গার উপরে বৃষ্টিপাতটা হবে আমরা সেই জায়গাগুলো একটু বলছি। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, শান্তিপুর, গোসাবা, শ্যামনগর, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, এখানে শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, দুর্গা, এইখানটা আপনার রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, এখানে পাবনা, শান্তিপুর, যশোর, বকড়া, এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, হ্যাঁ, ত্রিপুরা, মিজোরাম বিভাগ, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। দেখতে পাচ্ছেন আগামী কালের পরিস্থিতিটা আপনারা দেখুন, পরিবর্তন, গভীর পরিবর্তন হচ্ছে, গভীর পরিবর্তন হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 30 তারিখ থেকে দেখুন এখানে বন্ধুরা মারাত্মক ধরনের পরিবর্তন, একদম মারাত্মক পরিবর্তন কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, এখানটায় আপনার রয়েছে মাদারীপুর, বরিশাল, এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, একদম কিন্তু সুন্দরবন লাগোয়া, একদম সুন্দরবন উপকূল লাগোয়া যে পরিস্থিতিগুলো রয়েছে সেই পরিস্থিতিগুলো কিন্তু ভয়ঙ্কর কিন্তু পরিস্থিতি আসতে পারে। তারপরে দেখুন, তারপরে এগিয়ে দিচ্ছি, এগিয়ে দেওয়ার পর লোহাগড় আর যশোর দেখুন মাপবো, এইখানটা দেখুন 39, 38 mm বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে দক্ষিণবঙ্গের পরিস্থিতিতে কি ভয়ঙ্কর পরিস্থিতি আসতে পারে, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে, আবহাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। 1 তারিখ আগস্টের 1, আমরা যে কথা বারে বারে প্রত্যেকটা আপডেটেই দেখাচ্ছিলাম সেই আপডেট কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে গভীর পরিবর্তন কিন্তু খড়গপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, একদম দেখুন দক্ষিণবঙ্গের এতগুলো জায়গা তো একসঙ্গে মেনটেন করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে রিপ্লাই নিতে পারেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা গভীর পরিবর্তন হচ্ছে। তো মোটামুটি আমরা 1 তারিখ, 2 তারিখ, আমরা 2 তারিখ অবধি দেখাচ্ছি, 2রা আগস্ট পর্যন্ত কি হতে পারে বা আবহাওয়ায় কি পরিবর্তন আসছে আমরা 2রা আগস্ট দেখতে পাচ্ছেন। 2রা আগস্ট কি পরিবর্তন, 2রা আগস্ট একদম কিন্তু কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, এখানে কিন্তু চট্টগ্রাম বিভাগ, এখানে কিন্তু রয়েছে হলদিবাড়ি, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা দীঘা, পারাদ্বীপ, পুরী, হ্যাঁ, মন্দারমণি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি, একদম দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, একদম বাংলাদেশের পরিস্থিতিতে কিন্তু আমূল পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন হয়েছে। আমরা কিন্তু এই আপডেট থেকে পুরো ডিটেলস আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন গভীর পরিবর্তন, গভীর পরিবর্তনের সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে গেলে টেম্পারেচারে কি পরিবর্তন আছে আমরা একটু দেখাবো। আমরা একটু আজকে টেম্পারেচারটা একটু দুপুর থেকে দেখাই বন্ধুদেরকে। বন্ধুরা, আজকে টেম্পারেচারটা একটু আমরা দেখতে পাচ্ছি গায়ে একটু অসহ্যকর ব্যাপার হতে পারে। কেন দেখুন, পশ্চিম দিকের হাওয়া কিছুটা বাঁক নিচ্ছে। কেন দেখুন, রাউন্ড হচ্ছে, বাতাসটা যখন কিন্তু মানে চক্রবেশে ঘুরছে তখন কিন্তু কিছুটা ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ পশ্চিমা বায়ু এক সংগঠিত হচ্ছে। সেই ক্ষেত্রে কিছুটা একটা গরমাক্ত ভাব একটা পরিস্থিতি কিন্তু লোকে মানে চোখে পড়ার মতন পরিস্থিতি হতে পারে। পশ্চিমাঞ্চলে হতে পারে, পুরুলিয়া ঝাড়গ্রামের আশেপাশে হতে পারে, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কোথাও হতে পারে। তো বন্ধুরা, টেম্পারেচার নিয়ে দেখালাম। তো টেম্পারেচারে সেরকম বড় কিন্তু একদম যে হিটওয়েভ কন্ডিশন সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এবারে আমরা একটু চলে যাব এই মুহূর্তে মেঘমালা মোডে। আমরা মেঘমালা মোড থেকে দেখব এই মুহূর্তের কন্ডিশন কি। বন্ধুরা, আমরা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ তিনটে জায়গাকে ভাগ করে দেখতে গেলে তিনটে জায়গার উপরেই মেঘ এবং রোদ মিলিয়ে মিশিয়ে আছে, কখনো মেঘ কখনো বৃষ্টি, এইভাবেই চলার সম্ভাবনা। আজ রাত্রে বৃষ্টি থাকছে। বন্ধুরা, আমরা সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.